ওই পরিস্থিতিতে তো এখানে কোন শব্দ অ্যাড করলাম না করলাম এটা আমাদের কাছে খুব একটা গুরুত্বপূর্ণ মনে হচ্ছিল না। ইভেন হলের মেয়েরাও বলছিল যে আসলে এটা এতটা গুরুত্বপূর্ণ না, কিন্তু এটা থেকে একটা মিসকনসেপশন হইতে পারে। তো যখন আমরা বুঝলাম যে আচ্ছা এখানে একটা মিসকনসেপশনের সুযোগ আছে, তখন আমরা আবার প্রভোস্টের কাছ থেকে সেই স্মারকলিপিটি নিয়ে ওখানে বামপন্থী শব্দটি অ্যাড করে দিই, দিয়ে বলি যে এখানে ম্যাম বামপন্থী শব্দটি সহ আপনি স্মারকলিপিটা পাঠান। যখন আমরা হলের মধ্যে অবস্থান কর্মসূচিতে বসেছিলাম, ওই সময়ে আমাদের আগ ওই সময় আমরা হল গ্রুপেই আসলে জিজ্ঞেস করি যে কী ধরনের দাবি দাওয়া আমরা আসলে এখানে দিতে পারি। তো সেখানে মেয়েরা বলেছে হলের মধ্যে কোনো ধরনের ছাত্র রাজনীতি থাকবে না, এটা হচ্ছে একদম স্পষ্ট আলাপ। তো সেটার ভিত্তিতে আমরা আগের বছরের আমাদের বিজ্ঞপ্তির যে লাইনটা ছিল সকল ধরনের ছাত্র রাজনীতি, তো ব্র্যাকেটে কিছু রেফারেন্স মেয়েরা দিয়েছিল। তো আমার এক জুনিয়র সে এটা লেখার সময় সেখানে কি জানি সেখানে হচ্ছে যে এখানে আমরা ছাত্রলীগের ছাত্রলীগটাও সে ওখানে লিখেছে, ছাত্রলীগ, ছাত্রদল, ছাত্র শিবির, তারপর হচ্ছে কি বলে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ, এই কথাটা লিখে সে হচ্ছে ওই প্রস্তাবনাটা মানে পুরো অ্যাপ্লিকেশনটা লিখে। এবং আমি ওই পার্টটার থেকেও আমি বেশি যেটা গুরুত্ব দিয়েছিলাম যে দফা দাবির পার্টটা, তো দফা দাবির মধ্যে আমরা কিন্তু ওখানে ছাত্রদলের হল কমিটির কথা বলেছি, একই সাথে এখানে ছাত্রী সংস্থার যারা এখানে গোপনভাবে রাজনীতি স্ট্যাবলিশ করার চেষ্টা করছে, তারা নানা ধরনের প্রসেস ওয়েলফেয়ার পলিটিক্স এখানে স্ট্যাবলিশ করার চেষ্টা করছে, সেই জায়গাটা হচ্ছে আমরা ওয়েলফেয়ার পলিটিক্স, আমরা এটাকে উপঢৌকনমূলক এক ধরনের একটা প্ররোচনামূলক পলিটিক্স এখানে বলি, উপস্থাপন করার চেষ্টা করছে, সেই জিনিসটাকে আমরা আমাদের দফা দাবির মধ্যে কোশ্চেন করেছি। তো সেই জায়গায় কিন্তু আমরা যখন হল গ্রুপে এটা পোস্ট দিই, হল আমাদের সুফিয়া কামাল হলের গ্রুপে পোস্ট দিয়ে আমরা বলি যে এই যে এটা হচ্ছে আমরা ঠিক করেছি আপাতত একটু ছয়টার পরে ম্যাম আসবেন যে এটা, এবং ম্যাম কে দেওয়ার আগে আপনারা কে কে আসতে চান আপনারা আসেন। তখন তো হল গ্রুপে এটা একটু ওপেনলি পোস্ট দেওয়া হয়েছে, অনলি ইন্টারনাল গ্রুপে এটা ওপেনলি পোস্ট দেওয়া হয়েছে। আমরা তো আসলে ম্যামের কাছে হস্তান্তর করার পরে না এটা একটা ফাইনালাইজ জিনিস। তো ওখানে কিছু মেয়ে বলে যে এখানে বামপন্থীদের দিচ্ছি না, তার মানে কি আমি বামপন্থী এন্ডোর্স করছি কিনা। তখন আমাদের আমরা তো ওখানে ছয় সাতজন মেয়ে ছিলাম, তো ওখানে আরেকজন মেয়ে যেটা বলে যে আপু এখানে তো আসলে বাম শব্দটা আছে, তাহলে আরো অন্যান্য ছাত্র সংগঠনও কিন্তু এখানে কোয়েশ্চেনের মুখে আসে যে অন্যান্য ছাত্র সংগঠন কি এখানে রাজনীতি করতে পারবে কিনা। তাহলে আমরা এখানে একটা কাজ করি যে অন্যান্য ছাত্র সংগঠনকে সিগনিফাই করার জন্য ইত্যাদি শব্দটা দিয়ে দিই। তো উপরে আমরা উপরে হচ্ছে ওই মেয়েটা ইত্যাদি লিখে দেয়, লিখে দিয়ে এরপর ওই স্মারকলিপিটা হচ্ছে যে প্রভোস্টকে দেওয়া হয়, ওই রিসিপ্ট কপিটা প্রভোস্টের কাছে রিসিপ্ট কপিটার ছবি তুলে আমরা তখন হল গ্রুপে পোস্ট দিয়ে আমরা জানাই যে আমরা আসলে সব ছাত্র সংগঠনকে এখানে সিগনিফাই করছি, এখানে কোনো ছাত্র সংগঠনকে আলাদা করে আমরা ছোট বা বড় করে দেখাতে যাচ্ছি না। তো এই এটার পরেও দেখা যায় যে এর মধ্যে যেটা হয় যে যে ড্রাফট কপিটা ছিল সেই ড্রাফট কপিটাই আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা ফেসবুক গ্রুপে একটা ছেলে একটা মেয়ে তারা বিক্রি একটা ভিন্নভাবে বুঝছে, আমি লেফট পলিটিক্স ছাড়া বাকি সবার পলিটিক্স এখানে যাচ্ছি, এভাবে তারা উপস্থাপন করার চেষ্টা করে। তো আমি তখন এটাকে পাত্তা দিই নাই, কারণ ওই সময় আসলে এমন পরিস্থিতি ছিল, রোকেয়া হলে আন্দোলন শুরু হচ্ছে, আর মানে বঙ্গমাতাতে কথা বলছিলাম, তারাও হচ্ছে যে এখানে প্রভোস্টের সাথে এক ধরনের একটা বার্গেনিং এর মধ্যে ছিল এবং আমরা মানে সব জায়গায় একটা হিটেড পরিস্থিতি ছিল। তো ওই যে ওই পরিস্থিতিতে তো এখানে কোন শব্দ অ্যাড করলাম না করলাম এটা আমাদের কাছে খুব একটা গুরুত্বপূর্ণ মনে হচ্ছিল না। ইভেন হলের মেয়েরাও বলছিল যে আসলে এটা এতটা গুরুত্বপূর্ণ না, কিন্তু এটা থেকে একটা মিসকনসেপশন হইতে পারে। তো যখন আমরা বুঝলাম যে আচ্ছা এখানে একটা মিসকনসেপশনের সুযোগ আছে, তখন আমরা আবার প্রভোস্টের কাছ থেকে সেই স্মারকলিপিটি নিয়ে ওখানে বামপন্থী শব্দটি অ্যাড করে দিই, দিয়ে বলি যে এখানে ম্যাম বামপন্থী শব্দটি সব সহ আপনি স্মারকলিপিটা পাঠান। তো এই জায়গায় আসলে আমাদের পক্ষ থেকে ইন্টেনশনের আসলে কোনো ধরনের মানে ব্যাড ইন্টেনশন ছিল না। এবং আমরা এখানে হল গ্রুপের থেকেও যেটা বড় যে আমরা মেয়েদেরকে যখন ডাকছি রাতে সাড়ে দশটা বাজে বা দশ হ্যাঁ সাড়ে দশটার দিকে আমাদের মেয়েদের মধ্যে একটা ওপেন ডিসকাশন হচ্ছে, তখন কিন্তু ওপেন ডিসকাশনে আমরা সব ধরনের ছাত্র রাজনীতি সব ধরনের পলিটিক্সের কথাই আমরা এখানে বলছি। আবার রোকেয়া হলে মেয়েরা কিন্তু তখন মোবিলাইজড হয়ে প্রভোস্ট অফিসের অফিসের সামনে ছিল, তারা কিন্তু তখন সব ধরনের পলিটিক্সের কথা বলছে, শিবিরের গুপ্ত রাজনীতির কথা বলছিল। আবার ছাত্রদল যে এখানে কোনো প্রকার মানে এটা তো এক ধরনের জোর করে সে একটা কমিটি চাপিয়ে দিল, সেটা সেটার জন্য হচ্ছে স্টুডেন্টরা এক ধরনের আক্রোশ স্টুডেন্টদের মধ্যে তৈরি হয়েছিল। সো ওই ধর ওই সময়ে হচ্ছে এই জিনিসগুলো অ্যাড্রেস করা আমাদের জন্য জরুরি ছিল, আমরা সেই কাজটা করেছি। তাও যেহেতু এখানে একটা পক্ষ তারা মনে করে,
এখন এখন আপনি কি আপনার ওই স্ট্যান্ডে আছেন যে আপনি কি পুরোপুরি ছাত্র রাজনীতি হলে নিষিদ্ধ চান বাম সহ সকল সংগঠনের?
আমি তো এটা বলেছিল, আমি এই কথা আচ্ছা এই কথাটা বলি আচ্ছা এই কথাটা বলি যে সেই জায়গা থেকে যারা ইচ্ছাকৃতভাবে এখানে বাম শব্দটা আলাদা করে সিগনিফাই করে এখানে পলিটিক্সটা করার চেষ্টা করছে, তারা এটা আমি মনে করি যে পুরোপুরি একটা উদ্দেশ্য প্রণোদিত প্র্যাকটিস।
এটা ডিরেক্টলি বলেন, চান কি চান না? অল্প করে দেন।
এবং আমার পক্ষ থেকে বা ইভেন ইভেন অন্যান্য যে ছাত্রীরা আছে অন্যান্য হলে আছে তাদের পক্ষ থেকেও আমরা আসলে সকল ছাত্র সংগঠনগুলোকে সিগনিফাই করেছি। এখন আপনার।